বন্ধুরা, আবার মা আসার আগেই একটা ছোট্ট উমার বিসর্জন হয়ে গেল। আবার কিন্তু প্রশ্নের মুখে পুলিশ দাঁড়িয়ে আছে। আইনটা তাহলে কি করতে হবে? আমাদেরকে কি নিজেদেরকে কি হাতে তুলে নিতে হবে? তো বন্ধুরা, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। সত্যি দিনে দিনে এত মানে পরিবেশটা নোংরা হয়ে যাচ্ছে না, এখন নিজেদেরকে খুব লজ্জা লাগে এবং একটাই প্রশ্ন যেন বারবার উঠে আসছে, আমরা কি সত্যি মেয়ে হয়ে জন্ম জন্মটা সত্যি খুব অপরাধ করে ফেলেছি? মানে কি বলবো। আর বারবার এই কিন্তু আইন নিয়েও বড্ড প্রশ্ন উঠেছে, আর প্রশ্ন উঠেছে সেই সব পুলিশদের বিরুদ্ধে। আজকালকার আমরা কিন্তু আইন কিন্তু হাতে নিতে পারি না, সেই জন্য কিন্তু আইন, আদালত, পুলিশ তারাই কিন্তু সব কিছু ব্যবস্থা করে দেয় আমাদেরকে বিচার পাওয়ার জন্য। কিন্তু কথাতেই আছে, ঘরামির ঘর ছেদা। পুলিশদেরকে আর বলতে যাব কী হবে, আমরা কোনো বিচারই পাচ্ছি না। সবাই আস্থা হারিয়ে ফেলছে পুলিশের উপর। কেন এত প্রশ্ন উঠছে, কেন এত আঙুল উঠছে পুলিশের ওপর? এতদিন ধরে আমরা অভয়াকে নিয়ে আমরা অনেক লড়াই করেছি, কিন্তু ঠিকমতো কিন্তু এখনও পর্যন্ত বিচার কিন্তু পাওয়া যাচ্ছে না। সেদিনকেও কিন্তু প্রশ্ন উঠেছিল পুলিশদের দিকে, আর ঠিক আজকেও প্রশ্ন উঠেছে পুলিশদের দিকে। ছোট্ট উমা, কি বলবো বন্ধুরা, জয়নগরের ঘটনা এটা এখন সবাই তোমরা জানো। সেটা সত্যি ওই উমার কি দোষ ছিল? একটা নিষ্পাপ একটা দশ বছরের একটা ছোট্ট শিশুকে এইভাবে নৃশংসভাবে তাকে হত্যা হতে হলো। সেদিন কি ঘটেছিল ভিডিওটা কিন্তু বন্ধুরা কেউ স্কিপ করবে না, তোমাদের ভিডিওটা এক এক পুরোটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কতটা ভয়ানক সেদিনকে ঘটনাটা ঘটেছিল কুলতুলি গ্রামে, জয়নগরে। বন্ধুরা, সেদিন আড়াইটার সময় কোচিংয়ে চলে গেছিল উমা এবং পাঁচটার সময় কোচিং থেকে পড়ে এসে সোজা চলে যায় বাবার দোকানে। আর মুস্তাকিনা সে হচ্ছে হকার। সে কদিন ধরেই উমার ওপর নজর ছিল। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা কতটা নিচ একটা লোক, যাকে বলে, যে একটা ছোট্ট বাচ্চাটাকেও পর্যন্ত ছাড়লো না, তার হাতটাও কিন্তু কাঁপলো না। সে রীতিমতো সেদিনকে, এমনকি সিসিটিভি ফুটেজেও উঠে এসেছে, তোমরা স্ক্রিনে তোমরা দেখিয়ে নিতে পারো ফুটেজ। সেদিনকে কিন্তু উমা বাবার দোকানে খেলছিল কিছুক্ষণ ধরে। তারপর সাড়ে পাঁচটা নাগাদ উমা সেখান থেকে বেরিয়ে যায় বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
এবং মুস্তাকিনা তখন কি করেছিল, যেই দেখেছে উমা বাড়ির দিকে রওনা হচ্ছে, তার পিছুনিতে সাইকেল নিয়ে পিছুনিতে ছোটে। এবং উমার তখন একটা বান্ধবীর সাথে, ন বছরের একটা বান্ধবীর সাথে তখন দেখা হয়, দুজন মিলেই বাড়ি ফিরছিল। ঠিক সে সময় তার বান্ধবী একটু দোকানে যায় কেনাকাটা করতে, খাবার জিনিস কিনতে। তখন উমা দাঁড়িয়ে ছিল। তখন বান্ধবীটা এসে দেখে মুস্তাকিনা তার সাইকেলে, কারণ সে তো চেনে তাকে, তার তো দোষ ছিল না। তখন সে সাইকেলে করে উমা বলল, আমি সাইকেল করেই বাড়ি যাব, তুই হেঁটে চলে যা। ব্যাস, এই সেই যাওয়া। রাত্রির আটটা বেজে যায়, সাড়ে আটটা বেজে যায়, উমা আর বাড়ি ফেরে না। ফলে তার বাবা মা পুলিশের রিপোর্ট জানায় এবং তখনই রাত দশটা নাগাদ উমার খোঁজ মেলে একটা জঙ্গলে। উমাকে সেদিন ওখান থেকেই ঘুরতে যাওয়ার নাম করে এই ঘটনাটা উমার সাথে ঘটে। আজকে সত্যি আজকে খুবই লজ্জা লাগে এবং আমিও একটা মেয়ের মা, আমারও এসব দেখে ভয় লেগে যাচ্ছে। আজকালকার যুগে আমরা কাকে বিশ্বাস করব। উমা তাকে কাকু বলে ডাকতো। এটা নাকি তাদের ফ্যামিলি রাগ থেকেই নাকি এই ঘটনাটা। কিন্তু সেখানে উমা কি দোষ করেছিল যে তাকে এইভাবে তাকে প্রাণ হতে হলো? এবার সত্যি কি উমাও কি বিচার পাবে? এখানে কিন্তু সবাই কিন্তু জয়নগরে সবাই খেপে গেছে যে এবার কিন্তু আমরা সত্যি বিচার চাই, এটা আর কতদিন চলবে? যারা এই ওইসব কাণ্ড ঘটে কোনো কয়েক বছর হয়তো জেল খাটবে, তারপর নাকি বেরিয়ে যাবে। কিন্তু এটা যে ওরা যে বেরিয়ে যাচ্ছে, কোনো সেরকম শাস্তি, কঠোরতম শাস্তি পাচ্ছে না। আমাদের দেশের আইনটা কি একটু শক্ত হওয়াটা উচিত ছিল না? দিনের পর দিন এরকম ঘটনা ঘটতেই চলেছে, ঘটতেই চলেছে, আর কতদিন? এবার তো সত্যি মেয়ে হয়ে জন্মালো, যারা জন্ম দেবে সেসব মারাও হয়তো ভয় করবে যে আমার মেয়ে, আমি মেয়ে হয়ে মেয়েকে জন্ম দিয়েছি, আমার মেয়ে পরবর্তীকালে সেফ থাকবে তো? এই প্রশ্নটা কিন্তু বন্ধুরা বারবার কিন্তু উঠে আসছে। আমারও রীতিমতো ভয় ঢুকে গেছে, আমার মেয়েও আঁকতে যাচ্ছে, স্কুল যাচ্ছে, আমার মেয়েও সত্যি সেফ আছে তো? কতদিন মেয়ে, আমি কতদিন তাহলে মেয়েদেরকে কি ঘরে বন্দি করে পায়ে তালা লাগিয়ে রেখে দেবো? কি করে রাখবো মেয়েদেরকে? নাকি মেয়ে জন্ম না হতেই দেবো না? আইনটা যদি একটু তোমরা বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলবে যে আইনটা সত্যি আইনটা আমাদের কীরকম হওয়া দরকার, এটা তোমরা কমেন্ট করে তোমরা জানাও। আজকে আইন ঠিক মতো আমাদের যদি শক্ত যদি হতো না, তাহলে এরকম ছোট দিনের পর দিন কোনো উমা কোনো অভয়া কাউকে কিন্তু চলে যেতে হতো না। সেদিনকে কিন্তু সত্যি অভয়ার মতনই উমার সাথে এই ঘটনাটা কিন্তু ঘটেছিল। ভাবুন তো একবার কত কষ্ট পেয়েছিল সেই ছোট্ট মেয়েটি, মুখ ফুটে কাউকে ডাকতে পারছিল না।
দুদিন বাদে সেই পুজো ছিল, সে পরতো নতুন জামা, বাবা মার হাত ধরে সেও ঘুরতে যেত, সেও নতুন নতুন ঠাকুর দেখতে যেত, কিন্তু আর হলো না। তার বাবা মার কোল খালি হয়ে গেল। সত্যি খুব ভাবতে অবাক লাগছে যে আমরা কোন দেশে, কোন সমাজে আমরা বাস করছি। ধিক্কার জানাই এরকম সমাজ, ছি। আমাদের আইনটাও সেরকম ভালো না। কিছু বলার নেই বন্ধুরা। এত আমরা চাই এর থেকে যেন এমন একটা সত্যি সবাই যেন শিক্ষা নেওয়া দরকার, এর থেকে কঠোরতম কঠোর একটা আইনের পদক্ষেপ নেওয়া দরকার যে এরকম ঘটনা ঘটলে কীরকম শাস্তি, ভয়ানক শাস্তি হতে পারে। এটা এরকম যদি আইন হতো না, সত্যি খুব ভালো লাগতো। তাহলে সেই ছোট্ট মেয়েটিকে হারিয়ে যেতে হতো না, চোখের জল ফেলতে হতো না অভয়ার মাকে, চোখের জল ফেলতে হতো না সেই ছোট্ট উমার মাকে। এরকম হাজার হাজার উমা, হাজার হাজার অভয়ার মাকে চোখের জল ফেলতে হচ্ছে এখনও পর্যন্ত। কেন তার মেয়ে এখনও পর্যন্ত বিচার পেল না? কমেন্ট করে জানাও বন্ধুরা, তোমরা কীরকম তোমরা আইন চাইছো। সত্যি খুব অবাক লাগছে এবং লজ্জায় গা ঘিনঘিন করছে, আমরা এই সমাজে আমরা বাস করছি।